বন্ধুত্ব এই শব্দের গঠনগত জটিলতা যতখানি, সম্পর্ক এর চেয়ে আরও অনেক বেশি সহজ আর সুন্দর। বিশ্বাস, ভালোবাসা, স্নেহ একসাথে নিয়ে গড়ে ওঠা বন্ধুত্ব। বন্ধুত্ব কারো কাছে অনেক ভারী আর কারো কাছে একটা ভরসার শব্দ। এই দিন ভার্সিটিতে একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করা হয়। সকাল থেকে রাত অবধি গালা নাইটের প্রোগ্রাম ছিল। তো আমাদের ইউনিভার্সিটি লাইফের শেষ প্রোগ্রাম হচ্ছে এটা। মনে হচ্ছে এই তো সেদিন ইউনিভার্সিটিতে ভর্তি হই মাত্র, ডিসেম্বরের 19 তারিখ, পৌষ ঢুকছে মাত্র, তখনও শীত তার পুরোদস্তুর শক্তি সঞ্চয় করতে পারেনি। জীবনের সিঁড়ি মাড়িয়ে একদিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। সকাল 9টায় ডিঙ্গিতে নাস্তা করে রওনা হই ইউনিভার্সিটির উদ্দেশ্যে। সিএনজি করে ব্যাঙ্গে ব্যাঙ্গে পৌঁছাই কামালবাজারস্থ এলইউর ক্যাম্পাসে। জীবনের স্বাভাবিক নিয়মে শুরু হয় নতুন অধ্যায়, নতুন এক পথ চলা। ধীরে ধীরে এ ক্যাম্পাস তার মায়াবী আত্মীয়তায় আপন করে নেয় আমাকে। কিছু নিখাদ বন্ধু পাই। বন্ধু ছাড়া এমনিতেই বেরসিক জীবন, আর তা যদি হয় বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত ক্যাম্পাস, তাহলে তো বন্ধু ছাড়া জীবন অচলই মনে হয়। জীবনের গুরুত্বপূর্ণ এই অধ্যায়ে বন্ধু হিসেবে পাই নাইম, আদনান, সুমা, সুমি, হীরা ছাড়া আরও অনেককে। তাদের সাথে ওঠা বসা চলাফেরা করতে করতে পুরো এ এবং বি দুই সেকশনের সাথে আমার এক অকৃত্রিম বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। পাশাপাশি ওঠা বসা, ক্যাম্পাসে আড্ডা, ক্লাস শেষে ফুচকা খাওয়া, স্টেডিয়াম মার্কেট কিংবা কিং ব্রিজের নিচের আড্ডা, ক্লাস শেষে বাসের জন্য সিট রাখার পায়তারা, বাসে সিট না পেলে কোনো ছেলে বন্ধু পেলে তার সিট দখল করে নেওয়া, সব মিলে একটা আত্মার সম্পর্কের জাল সৃষ্টি হয় সবার সাথে। সবাই আমায় আপন করে নেয়। পারস্পরিক আন্তরিকতায় তৈরি হয় হাজারো স্মৃতি, আর ক্যাম্পাস লাইফ হতে থাকে রোমাঞ্চকর অভিজ্ঞতায় ভরপুর। অনেক তো হলো ইমোশনাল কথাবার্তা, এবার আসি আসল কথায়। এদিন যেহেতু আমাদের ক্যাম্পাস লাইফের শেষ প্রোগ্রাম, আর আমরা সবাই একসাথে এমন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবো কি না তা আদৌ জানা নাই, তাই আমরা পরিকল্পনা করি সবাই একসাথে শাড়ি পরে ক্যাম্পাসে যাব। তো এই দিন আমিও শাড়ি পরে গিয়েছিলাম। যাওয়ার পরে সবার সাথে দেখা করলাম। সবাইকে এত সুন্দর লাগছিল এই দিন, মনে হচ্ছিল এক একটা পরী আকাশ থেকে নেমে আসছে, এত সুন্দর লাগছিল সবাইকে। তো আমি সবাইকে কমপ্লিমেন্ট দিচ্ছিলাম কেমন লাগছে এই সেই এইগুলো আর কি। তারপরে ক্যান্টিনে গেলাম আমরা সকালের ব্রেকফাস্ট করার জন্য। তো এই দিন সিস্টেম ছিল এমন যে গিয়ে আগে ভলেন্টিয়ারের কাছ থেকে আমরা কুপন নিয়েছি। কুপনের মধ্যে লেখা ছিল লাঞ্চ, তারপরে পিঠা, ফুচকা, তারপরে বারবিকিউ, মানে কে কখন কোন জিনিসটা খাবে, কফিও ছিল। তো পুরো দিনের একটা মেনু লিস্ট দিয়ে দেওয়া হয়েছে।
সিস্টেমটা ছিল এমন যে আমরা স্টলে যাব, গিয়ে আমাদের একটা কুপন প্রোভাইড করব তাদেরকে, তো তারা আমাদেরকে খাবার দিয়ে দিবে। তো যখন যার যে যা ইচ্ছা এই খাবারটাই খাইছে, যার যার স্টলে গেছে গিয়ে একটা কুপন দিয়ে দিছে, এরকম আর কি। তো আমি এখানে কুপনটা দেখাচ্ছিলাম আপনাদের যে কোন সময় কোন জিনিসটা খাবো। আর এদিকে আমাদের রেজা স্যার পিছনে দেখতে পাচ্ছেন, উনি সবার পিকচার তুলছিলেন, এই যে দেখেন। আর আমার ফ্রেন্ডের হাতে আমার মোবাইল ছিল এই সময়, তো যেই স্যার আমাদের ছবি তুলছিলেন তখন সে ক্যামেরা বন্ধ করে দিয়েছে আর কি। স্যার খুবই আন্তরিক, স্যারকে খুব বেশি মিস করি এখন। তো দেখতেই পাচ্ছেন সবাই এখানে সব টিচাররা ছিলেন, সবাই দেখছিলেন যে ঠিকমতো খাবার দাবার সবাই পাচ্ছে কিনা, সব কিছু শৃঙ্খলা মতো হচ্ছে কিনা। আর আমাদের মধ্যে অনেকেই ছিল ভলেন্টিয়ার, আমাদের ফ্রেন্ড এবং জুনিয়ররা, তারাও এদিন খুবই কষ্ট করছে পুরো দিন। আর আমি এখানে লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি সকালের নাস্তাটা আনার জন্য। এদিকে অনেকেই নাস্তা খেয়ে চলে গেছে, আবার এদিন এত লম্বা লাইন ছিল, আমি একদম ফেড আপ হয়ে গেছি লাইনে দাঁড়াইতে দাঁড়াইতে। দেখতেই পাচ্ছেন আমি একদম লাস্ট দিকে দাঁড়ানো। তো অপেক্ষা করতে করতে অবশেষে আমি গিয়ে আনলাম। এই দেখেন বর্ণা, সে নিয়ে আসছে, এনে আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা সবাই আসার পরে একসাথে বসে খাবো আর কি। তো বর্ণাকে এই ভিডিওটা আমি করে দিচ্ছিলাম, তাকে যা যা লাগছিল এই দিন খুবই সুন্দর লাগছিল। তো সকালে আমি নাস্তা করে যাই নাই, যার কারণে এদিন এত ক্ষুধার্ত ছিলাম। তো খিচুড়ি নিয়ে এসে বসলাম খাওয়ার জন্য, সবার সাথে গল্প করে করে খাচ্ছিলাম। এদিকে হীরা, সুমি, ফাতেমা, তারপরে বর্ণা সবাই ছিল। তো প্রথমেই তাদের নাম নেই নাই, কারণ পুরো ভিডিও জুড়েই তারা ছিল আমার ক্যাম্পাসের বাকি সকল ফ্রেন্ডরা। আর নাইম, আদনান এরা ছিল না, যার কারণে এদের নাম প্রথমেই নেওয়া আর কি। খাওয়া দাওয়া শেষ করে এখন যাব আমরা ক্যাম্পাসে ছবি তোলার জন্য। তো এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড। আমরা কলেজে একসাথে পড়াশোনা করছি মৌলভীবাজার সরকারি মহিলা কলেজে, আবার ইউনিভার্সিটিতে এসেও একসাথে। তো সবাই এখানে ছবি তুলছিলাম, আর হীরা সুমিকে ছবি তুলে দিচ্ছিল। এদিকে জান্নাত বসে আছে, কারণ সে সবার ছবি তুলে দিতে দিতে একদম ফেড আপ হয়ে গেছে, এখন সে রেস্টে আছে আপাতত। তো দেখতেই পাচ্ছেন সবাই একদম যার যার ছবি তুলতে ব্যস্ত। আসলে এই দিনটি ছিল আমাদের জন্য, কারণ আমার মনে হয়েছে যে এই দিনটি কেউ একটা মুহূর্ত নষ্ট করে নাই, পুরো দিনটি সবাই এনজয় করছে, খুবই সুন্দর দিন কাটাইছে সবাই। তো আমাদের এখন আর এইভাবে একসাথে শাড়ি পরা হয় না, এতদিন হয়ে গেছে আমরা একসাথে আর শাড়ি পরি না। এই জিনিসটা আসলে ভাবলেই খুবই কষ্ট লাগে। আমরা বছরে দুইটা সেমিস্টার পাইতাম, 6 মাসের সেমিস্টার। তো সেমিস্টারের শেষ দিকে যখন ভাইবা প্রেজেন্টেশন হইতো, ওই দিনটার জন্য আমরা পুরো সেমিস্টার অপেক্ষা করে বসে থাকতাম যে ওই দিন আমরা শাড়ি পরে ক্যাম্পাসে যাব, সবাই একসাথে ফর্মাল হয়ে যাব, ছবি তুলবো। তো এখন মিস করি, আমরা এখন আর শাড়ি পরি না, একসাথে ছবি তুলি না। এই রঙিন দিনগুলো আসলে যেদিন যায় সেদিন চলেই যায়। তো আজকের এই প্রোগ্রামের দুইটা ভিডিও থাকবে, যেহেতু এটা একটা গালা নাইটের প্রোগ্রাম, সকাল থেকে রাত অবধি প্রোগ্রামটি হয়েছে। তো অনেকগুলো ভিডিও একসাথে জমা হয়ে আছে, যেগুলো করতে গেলে অনেক লং হয়ে যাবে, যার কারণে আমি দুইটা পার্টে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন যদি ভালো লেগে থাকে। আর আমি আমার বন্ধুদের উদ্দেশ্যে বলি, সবাই অনেক ভালো থাক, অনেক ভালো থাক, ভালো জায়গায় যা, জীবনে সাকসেস হো। সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা আর শুভকামনা। আমার জন্য সবাই দোয়া করিস। সবাইকে আমি খুব বেশি মিস করি, আর সবার লাইফে সবাই ভালো থাকুক সবার জায়গা থেকে, এটাই আমি সবসময় চাই।
তো এই ছিল আজকে পুরো একটা দিনের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন।